হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্যজ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্তি বিগ্রহ প্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগদ্গুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি। শ্রী গুরুপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে গুরুপাদ পদ্মের প্রাণধন হৃদয় সর্বস্ব শ্রীমান মহাপ্রভু শ্রী শ্রী রাধা বনমালীজিও শ্যামলালজিও রয়েছেন ইষ্টদেব গণেশ শ্রীপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব সামনে যে বিশেষ অনুষ্ঠান আসছে সেই সম্বন্ধে কিছু কথা। সেটি হলো দধিচিরা মহামহোৎসব। দধিচিরা মহোৎসব এই সম্বন্ধে আপনাদের সামান্য আলোচনা গতবারে আমরা করেছিলাম, জানিয়েছিলাম কবে পড়েছে দধিচিরা মহোৎসব সেটি বলেছি, আবারও বলছি আমি। এই দধিচিরা মহোৎসব হচ্ছে এবারে 25শে জ্যৈষ্ঠ 9 জুন সোমবার। আমরা তখন পুরী দর্শনে যাত্রা করব, তার আগে আমাদের শুভযাত্রা হয়ে যাবে, রওনা হয়ে যাবে। আমরা সেই সময় হয়তো শ্রীক্ষেত্র পুরী ধামে বা তার আগেই হয়তো কোথাও রাস্তাতে আমরা অবস্থান করছি, এরকম হতে পারে। তো যে যেখানেই থাকুন না কেন এই দিন হচ্ছে বিশেষ করে পালনটা করা হবে কিন্তু দধিচিরা মহোৎসব বলেই, যে যেখানেই থাকবেন। তো যদি রাস্তায় পথে ঘাটে আমরা থাকি তাহলে কী করে হবে না, দধিচিরা সেদিন ভোগ দেওয়া যেতে পারে, প্রসাদ দেওয়া হবে। আর মন্দিরে যারা থাকবেন সেখানে তো মন্দিরে ভোগ অর্পণ হবেই দধিচিরা মহোৎসব। আমরাও এখানে হেতমপুরেও শ্রী গৌরাঙ্গ মঠে আমরা এই দধিচিরা উৎসবের জন্যেই আমাদের একটি বৃক্ষ রোপণ করা হয়েছিল আমরা আসার পরে নির্দিষ্ট স্থানে। সেখানে গিয়ে এখন বৃক্ষটি বেশ বড় হয়েছে, সেখানে আমরা দধিচিরা করতাম আমাদের মন্দিরের পিছনের দিকে যে জায়গাটা আছে সেখানে। তো আজও সেখানে হয়, আমরা করেছি, করতাম। কখনো আমি থাকলে তো ঠিক হয়, আর আমি না থাকলেও এনারা নিজেরা সেরকমভাবে করেন, কিন্তু বন্ধ করা হয়নি। প্রত্যেকবারই দধিচিরা উৎসব ওই বৃক্ষতলাতে আমাদের হয়। নিত্যানন্দ প্রভু কেন বৃক্ষতলায় আমরা করি না, নিতাই চাঁদ বৃক্ষতলায় বসেছিলেন পানিহাটিতে এই উৎসবটা প্রথম শুরু হয়েছিল, এবং শুধু সেদিনই নয়, আজকের দিনেও হচ্ছে, হয়ে আসছে। সেখানে হচ্ছে মূল এই উৎসবটি। যেমন রথযাত্রা, রথের মূল হচ্ছে কোথায়? শ্রীক্ষেত্র পুরীধাম, পুরীর জগন্নাথ। বাকি সব এদিক ওদিকে হয়েছে, কিন্তু মূল হচ্ছে শ্রীক্ষেত্র পুরীধাম থেকে। ঠিক সেরকমভাবে এই দধিচিরা মহোৎসবের মূলটা কোথায়? এটা হচ্ছে পানিহাটি। তো এই পানিহাটিতে নিত্যানন্দ প্রভু দধিচিরা মহোৎসব দিতে বলেছিলেন কাকে? রঘুনাথ দাস প্রভুকে, রঘুনাথ দাস গোস্বামী প্রভু। তিনি একজন খুব মহান এক ভক্ত, মহাপ্রভুর বিশেষ পার্ষদ ভক্ত তিনি, ষড় গোস্বামীর অন্যতম তিনি। তো তিনি হচ্ছেন বৈরাগ্যের পরাকাষ্ঠা। তার কথা, তার মাহাত্ম্য গ্রন্থে এত দেওয়া আছে, এত বর্ণন করা আছে যে আমরা না পারবো ঠিকমতোভাবে কীর্তন করতে, না পারবো ঠিকমতোভাবে আমরা শ্রবণ করতে। হ্যাঁ, তৎকালীন তিনি এক প্রকার রাজার ছেলে বললেই হয়। তো সেরকম অবস্থায় থেকেও তার কঠোর বৈরাগ্য, তিনি বারবার বারবার সংসার থেকে বেরিয়ে চলে যাচ্ছিলেন। মহাপ্রভুর কাছে একাধিকবার গিয়েছেন, আবার ফিরে এসেছেন, আবার ফিরে এসেছেন। তার পিতৃদেবও যথেষ্ট তার দিকে দৃষ্টিও ছিল এবং তিনি একজন রাজাপ্রায় ব্যক্তি। হ্যাঁ, তো এই জন্যে কোনো কিছু তাকে কম দেননি, এত কিছু তার বিষয় বৈভব সবই রয়েছে, তা সত্ত্বেও বেরিয়ে চলে যাচ্ছেন এবং তার জন্য তার প্রহরী লোকজনদেরকেও তিনি নিযুক্ত করে রেখেছেন। সেই প্রহরী লোকজনরা নিযুক্ত থাকা সত্ত্বেও তাকে আটকানো যাচ্ছে না। শ্রীমদ্ ভাগবতে রয়েছে কথাটি। তো আমরা জানি শুকদেব গোস্বামী প্রভু আমাদের পরিবেশন করেছেন যে খরবেগে নদী যদি চলে সিন্ধুমুখে, হেন কার সাধ্য যে তারে রাখে? তাকে কেউ রাখতে পারে? তার গতিকে আটকানো যায়? নদী যখন প্রবলভাবে সমুদ্রের সঙ্গে মিলিত হতে যায় তাকে বাঁধ দিয়ে আটকানো যায় না। খুব সুন্দর একটা এক্সাম্পল। আমরা অনেক সময় বলি যে আমাদের বাড়ির লোকেরা, ঘরের লোকেরা তারা বাধা দিচ্ছে, স্বামী, ছেলে, পতি, পত্নী ইত্যাদি, এই জন্য আমার সুযোগ হচ্ছে না মহারাজ, আমি ঠিক ভক্তি করতে পারছি না, সেবা করতে পারছি না। বলেন না, এখানে উত্তরটা দেওয়া আছে। হয়তো ব্যক্তিগতভাবে আলোচনায় সাধুগুরু বৈষ্ণব আপনাদেরকে এইভাবে সবসময় উত্তরটা নাও দিতে পারেন, কিন্তু এখানে প্রকৃত মানে উত্তরটা জানিয়ে দিচ্ছেন যে কি না, যদি আপনার ঠিক আগ্রহ থাকে আপনাকে কেউ আটকাতে পারবে না। তবে বাধা দেয় আমাদেরকে যেগুলো, তার মধ্যে প্রধান হচ্ছে কি, সবচেয়ে বড় সূত্র হচ্ছে মনটা। মন বাধা দেয়, শরীর বাধা দেয়, পারিপার্শ্বিক লোকজন ইত্যাদি, কিন্তু সবচেয়ে বড় বাধা হচ্ছে এটা। এটা যদি ঠিক থাকে কেউ কিছু করতে পারবে না। তো রঘুনাথ দাস গোস্বামী প্রভুর বৈরাগ্যের, কঠোর বৈরাগ্যের কথা আছে। আমাদের ভক্তি করতে হলে এই সমস্ত জনদের, মহাত্মাদের, মহাজনদের, মহাপুরুষদের কথা আমাদেরকে শ্রবণ করতে হবে। কাক বলে ভক্তি, ভক্তিতে কীভাবে চলতে হয় সেগুলো আমাদের জানতে হবে। আমরা সবসময় দিনরাত যদি আমরা মনে করি যে আমরা নিজেরা ঘোরাঘুরি করবো সারাদিন, নিজেদের যারা জাগতিক সংসারের কার্যের মধ্যেই নিয়োজিত থাকবো, আর দিনে একবার একটু হরিনামের মালা ধরে আমরা সব তত্ত্ব স্ফূর্তিপ্রাপ্ত হয়ে যাবে বা কিছু, তো এরকমভাবে হয় না। সাধন ভজন চাই, কঠোর সাধন ভজন, কঠোরভাবে একবারে বৈরাগ্য চাই, অনুশীলন চাই। বলেন আমাদের তো কিছুই নেই। না নেই, কেন নেই? সঙ্গ আমাদের ঠিকভাবে হচ্ছে না, সঙ্গ হচ্ছে না। আমরা সাধুগুরুর কাছে যাচ্ছি, গুরু সঙ্গ হচ্ছে না, গুরুর কাছে যাচ্ছি, বৈষ্ণবের সঙ্গে হচ্ছে না, বৈষ্ণবের কাছে যাচ্ছি। আর গুরু বৈষ্ণবের সঙ্গ না হলে প্রগতি হবে না, পারমার্থিক ইমপ্রুভ হবে না, আপনার দৃঢ়তা বাড়বে না, নিষ্ঠা বাড়বে না। আমরা যে সঙ্গটা করছি, যেমন আমরা যে হরিনাম করি, শাস্ত্র বলছেন এটা হরিনাম নয়, এটা হয়তো নামাভাস। ঠিক সেরকম আমরা যে গুরু সঙ্গ করছি, এটা গুরু সঙ্গাভাস। ঠিক হরিনাম করতে গেলে যেমন নামাভাস নয়, আবার গণ্ডগোল হলে নামা অপরাধ হয়, ঠিক সেরকমভাবে আমরা যে গুরু বৈষ্ণব সঙ্গ করছি সেটা সঙ্গের আভাসও নয়, সঙ্গের অপরাধ, দুঃসঙ্গ। তার ফলে আমাদের প্রোগ্রেস হচ্ছে না। না হলে ওই হরিদাস ঠাকুরের শিক্ষাগুলো আমাদের ভেতরে ঢুকবে, রঘুনাথ দাস গোস্বামী প্রভুর বৈরাগ্য আমাদের ভেতরে আলোড়ন ফেলে দেবে। তখন আমাদেরও একটু একটু করে অন্তত জাগবে, এক পা এক পা করে অন্তত আমরা এগোবো, তিল তিল করে আমরা এগোবো। তো আজকের এই আলোচনা আমরা করছি, আপনাদের তো ডেটটা জানালাম যে কবে পড়েছে, 27শে জ্যৈষ্ঠ। সেই সঙ্গে আবার পরপর কয়েকটি কথা বলে দিই। তো আমরা 27 জ্যৈষ্ঠ হচ্ছে স্নানযাত্রা। এই পানিহাটির উৎসবটি পড়েছে 25শে জ্যৈষ্ঠ 9 জুন। এটি হচ্ছে জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশীতে এই অনুষ্ঠানটি হয়ে থাকে। পানিহাটি উৎসব বা দধি চিড়া মহোৎসব বলা হয়, আবার চিড়া দধিও বলা হয়। যাই হোক, আমি তো দধি চিড়া তো বলি। এখন দধি আর চিড়ে দিয়ে মূলত এটা কেন রঘুনাথ দাস গোস্বামী প্রভুর সঙ্গে মিলন হয়েছিল এখানে নিত্যানন্দ প্রভুর। ইতোপূর্বে তিনি বহুবার চেষ্টা করেছেন, কতবার চেষ্টা করেছেন, কত টাকা করে তার আয় হয়েছিল, কটা করে তার সঙ্গে পাইক দেওয়া হয়েছিল। আমি এত ডিটেলস আলোচনা এখানে যাচ্ছি না, যেহেতু আমি থিসিস লিখতে বসিনি এখানে। আমরা ভক্তিটাকে, সার ভক্তিটা তুলে ধরতে চাচ্ছি স্বল্প সময়ের মধ্যে। তাহলে বারবার তিনি প্রত্যাখ্যাত হয়েছেন, প্রচুর ধন সামগ্রীর তিনি অধিকারী ছিলেন, এক কথায় তাকে রাজপুত্র বলা যায়। এরকমভাবে যখন তার বার্ষিক এত এত 20 লক্ষ মুদ্রা আয়, তার মধ্যে কিছু দিয়ে আবার খরচা দিয়ে আবার 8 লক্ষ এরকম হয়তো থেকে যেত। তো এত আয় থাকা সত্ত্বেও মুদ্রা, কোথাও আবার স্বর্ণ মুদ্রা এরকম বলা হয়েছে। তো এগুলো নিয়ে বেশি পুঙ্খানুপুঙ্খ রিসার্চ করার আমাদের দরকার নেই, আমাদের ভাবটা বুঝবো আর কি, ঠিক আছে। তো এত আয় থাকা সত্ত্বেও তিনি কিন্তু বারবার বারবার তার বৈরাগ্য দেখে তাকে পিতামাতার সুন্দর কন্যা দেখে তার বিবাহ সম্পাদন করলেন। সেই সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও তিনি কিন্তু সংসার থেকে বেরিয়ে গিয়েছিলেন, তাকে আটকানো যায়নি। যে কথা বললাম, খরবেগে নদী যদি চলে সিন্ধু, তাকে কে কে আছে যে তাকে আটকাবে? তাকে কি আটকানো যায়? ঠিক সেইভাবে রঘুনাথ দাস গোস্বামী প্রভুর যে ভগবানের মন লেগেছে, তার ঐকান্তিক বৈরাগ্য, একান্ত বৈরাগ্য, তার ওই আর্তি, তাকে কে আটকাবে? অত লোকজন তার যা ছিল, তার পিতার সমস্ত কিছু দিয়ে, পাইক টাইক দিয়ে সব দিয়ে ব্যবস্থা করেছিলেন এবং তাতেও আটকাতে পারেননি। শেষে ব্যবস্থা করে দিয়েছিলেন, যাও তোমরা ওনার সঙ্গে কয়েকজন থাকো, রান্না বান্না করে দেবে, ওনাকে ঠিক মতো করে পরিচর্যা করে থাকবে, কিন্তু বেষ্টন করে থেকো। সবের মধ্যেই কিন্তু তার এক প্রকার সবাই প্রহরী, গার্ড দিয়ে রাখার মতো। এগুলো একসময় তিনি কাটিয়ে চলে গিয়েছিলেন। আমি সংক্ষেপেই বলছি, ডিটেলসে তো আরও অনেক রকম সুন্দরভাবে আলোচনা করা যায়। চলে গিয়েছিলেন। তো এইভাবে চলে গিয়েও তিনি তার সাকসেসফুল হতে পারেননি, বারবার গিয়েছেন, ফিরে এসেছেন। কেন না তখনও নাকি তার সময় হয়নি। আসলে গৌরাঙ্গের লীলাটা এমনই, যখন গৌরাঙ্গের কাছে এভাবেও শেষের বারে মহাপ্রভু বললেন, না না তুমি এখন যাও, তুমি স্থির হইয়া ঘরে যাও, না হবা তুমি ক্রমে ক্রমে পাইলোক ভবসিন্ধু কুল, স্থির হও, শান্ত হও, গৃহে ফিরে যাও, ঠিক যথাসময় সব হবে। তো তিনি আবার ফিরে এসেছিলেন। তিনি সংসার করেছেন, বাহ্যিকভাবে মন পড়ে আছে কিন্তু গোবিন্দ চরণে, কখন আমি গৌরাঙ্গের কাছে যাব, কখন আমি গৌরাঙ্গের কৃপা পাবো। অপরদিকে গৌরাঙ্গ তাকে ফিরিয়ে দিয়েছেন বারবার। এই লীলার দ্বারা জানিয়েছেন যে দেখো, আমার কাছে ডাইরেক্ট চলে আসলেই তো আমাকে পাবে না, আমার ভক্তদের কাছে আসতে হবে। আমার ভক্তের মধ্যে প্রধান ভক্ত হচ্ছেন আমার নিতাই। তাই নিতাইয়ের করুণা না হলে আমাকে পাবে না। নিতাই ছাড়া আমাকে কেউই জানে না, যে আমাকে সম্যক জানে, পুরোপুরি জানে, সে হচ্ছে আমার প্রাণাপেক্ষা প্রীতির পাত্র নিত্যানন্দ, সে আমার বড় ভাই, সে বলদেব। তো এই বলেই মহাপ্রভু বোঝাতে চেয়েছিলেন এবং তার জন্যে প্রত্যক্ষ তিনি শ্রী মুখনিসৃত বাণীর মধ্যে প্রকাশিত না করলেও তাকে পরোক্ষভাবে কিন্তু ফিরিয়ে দিয়েছেন এবং বোঝাতে চেয়েছেন যে তোমাকে আমি নিতাইয়ের দ্বারাই উদ্ধার করব। এই জন্য পরমারাধ্য শ্রী গুরুপাদ বলেন যে ভগবান জীবকে কিভাবে কৃপা করেন, নাম রূপে করেন না, বিগ্রহ রূপে করেন না, ধাম রূপে করেন না, করবেন গুরু রূপে। মানে এই প্রথম কৃপাটা এটা, তারপরে তো সব নাম রূপে, ধাম রূপে, বিগ্রহ রূপে তো কৃপা হবেই, কিন্তু প্রথম যে কৃপাটা, উদ্ধার করার জন্য যে কৃপাটা, এই কৃপাটা কিন্তু গুরুরূপেই করবেন, এটা অন্য রূপে হবে না। বিগ্রহ ঠাকুরের কাছে গিয়ে মাথা টুকলে হবে না, প্রচুর নাম করে দিলে হবে না, গুরুরূপে। কেন গুরুরূপে বললেন না? নাম করুন, ধাম যান, তীর্থে যান, সাধু বৈষ্ণব দর্শন করুন, প্রণাম করুন, ভগবানকে প্রার্থনা জানান, ঠাকুর মন্দিরে যান, পুজো দিন, ভোগ দিন, সেবা দিন, এত কিছু যদি বিনা গুরুতে হয়ে থাকে তো এগুলোর ফলস্বরূপ ভগবান কৃপা করে গুরু পাইয়ে দেন। কিন্তু বিগ্রহরূপে আপনার সঙ্গে কথা বলবেন না, বিগ্রহরূপে প্রথমে কৃপাটা করে দেবেন না, যেটা করবেন গুরুরূপে। কে করেন? গোবিন্দ করেন।
গোবিন্দই করেন, কিন্তু গুরু রূপে করেন, অন্য কোনো রূপে নয়। প্রথম কৃপাটা। তারপরে গুরু যখন চোখ খুলে দেন, দিব্য জ্ঞান দেন ইত্যাদি দেন, তারপরে গুরু দেওয়ার সম্বন্ধ জ্ঞান অনুসারে ভজন করতে করতে তখন গুরুপাদ পদ্মের কৃপা নিয়ে সেই ভজন করতে করতে গুরুদেবের কাছে যে নাম প্রাপ্ত হয়ে যায়, মন্ত্র প্রাপ্ত হয়ে যায়, তার ফলে নিষ্ঠা সহকারে গুরুবানুগত্য থেকে গুরুচরণে মাথা রেখে সাধুগুরু বৈষ্ণবের শ্রদ্ধা রেখে যখন সে একান্তিক হয়ে গুরু গোবিন্দের নাম জপগুলো করতে থাকে, তখন যথাসময়ে তার প্রভুর সঙ্গে সুসম্পর্ক, মানে এখন তো আমাদের সম্পর্কটা সবসময় বদ্ধ অবস্থায় ভালো থাকে না, পুরো সুসম্পর্ক, অন্তরঙ্গ সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক হয়ে যায় এবং তখন হৃদয় দিয়ে ভজন হতে থাকে এবং সেই ভজন হতে হতে হৃদীশ্বর প্রভু প্রসন্ন হয়ে যান, তার অনর্থ নিবৃত্তি হয়ে যায়। তো ভজন ক্রিয়া না করলে কী করে হবে? তো এগুলো করতে করতে তার অনর্থ নিবৃত্তি হয় এবং তারপরে তার সাধুগুরুর বিশেষ কৃপায় ভগবানের কৃপা লাভ হয়, ভগবানের দর্শনাদি সবই লাভ হয়ে থাকে। তো এখানেও শ্রী চৈতন্য মহাপ্রভু এটা জানাতে চেয়েছিলেন যে প্রথমে আমার দর্শন নয়, প্রথমে আমার কৃপা নয়, আগে নিতাইয়ের কৃপা। আর নিতাই কত বড় তত্ত্ব জানো তো, নিতাইকে সবাই বুঝতেও পারবে না। তো এই নিতাইয়ের তত্ত্ব, নিতাইয়ের মহিমা জানানোর জন্যেই প্রভু এই লীলাগুলি করেছেন। তো এখন বারবার ফিরে গেছেন, এবারে শুনেছেন যে নিত্যানন্দ প্রভু পানিহাটিতে রয়েছেন, তাই ছুটে এসেছেন মহা আবেগ নিয়ে, তার গভীর আর্তি নিয়ে। তিনি সেই কবে থেকে অস্থির হয়ে আছেন, পিতার ওইভাবে বেষ্টনীর মধ্যে অনেক লোকজন, গার্ড টার্ড সব রয়েছে, তার মধ্যে থেকে এদিকে ওদিক করেও কিন্তু তারই মধ্যে থেকে তিনি অস্থির অস্থির অস্থির। এখন খবর পেয়েছেন যে নিত্যানন্দ প্রভু পানিহাটিতে আছেন, আর সেখানে অনেক লোক রয়েছে, অনেক ভক্তরা রয়েছেন, ভক্তবৃন্দ পরিবৃত হয়ে তিনি 24 ঘন্টা সব সময় কিন্তু ভগবত কথা কীর্তনে রয়েছেন। তা আমি যাই আগে নিত্যানন্দের সঙ্গটা যদি কোনোভাবে হয় দেখি। মহাপ্রভুর কাছে তো অনেকবার গিয়েছিলেন, এবার ইচ্ছে হলো নিতাইয়ের কাছে যেতে। আর সেখানে গিয়ে পৌঁছে গেছেন, অনেক ভিড় রয়েছে, বৃক্ষতলায় নিত্যানন্দ প্রভু উপবেশন করে রয়েছেন। উদার মহামহাবদান্য, মহাপ্রভুর অত্যন্ত অন্তরঙ্গ নিজজন এবং প্রাণাপেক্ষা প্রীতির পাত্র, প্রেমের ভাণ্ডার, প্রেমদাতা নিতাই চাঁদ, মারকে যিনি প্রেম দেন সেই নিতাই বৃক্ষতলে বসে রয়েছেন আর দিব্য মধুর হরিকথা পরিবেশন করে চলেছেন। ভক্তবৃন্দ শ্রবণ করছেন। এমতো অবস্থায় এসে উপস্থিত হয়েছেন রঘুনাথ দাস গোস্বামী প্রভু। এই তখন ভক্ত বলে দিচ্ছে নিত্যানন্দ প্রভুকে, দূরে দাঁড়িয়ে আছে, প্রভু ওই দেখুন, ওই হচ্ছে রঘুনাথ। রঘুনাথ আয় আয় বেটা চোরা। এই চোর বলেই কিন্তু প্রথমে ডাকটা দিয়েছিলেন এবং তারপরে কৃপা করলেন, কাছে টেনে নিলেন। চোর তুই লুকিয়ে লুকিয়ে বেড়াস। চোর কথার অনেক অর্থ, সুন্দর অর্থ করেছেন, মানে তোমার ভক্তি আছে সেটা তুমি লুকিয়ে রেখেছো, এই একটা চোর। তুমি চুরি করে করে চলে যাচ্ছ কিন্তু সবাইকে ফাঁকি দিয়ে, হ্যাঁ, এমনকি আমাকেও ফাঁকি দিয়ে চলে গেছিলে গৌরাঙ্গের কাছে। সেই দিকের আরেক চোর, তুমি তোমার ভক্তি জানতে দাও না। তো এইভাবে খুব গূঢ়, খুব ভারী অর্থ রয়েছে এই চোরার। বলেন চোরা বেটা আয় তুই আয়, আজ তোকে আমি নাগালে পেয়েছি। এইভাবে ধরে তাকে টেনে একটু শাসনের ছলে তারপরে কঠিন আদেশ করলেন, এই করলে তার হবে না, তুই অনেকদিন ফাঁকি দিয়ে এইভাবে ঘুরে বেড়েছিস, আজ তোকে উৎসব দিতে হবে। হ্যাঁ, তো এই কঠিন আদেশ যেমন কীরকম দেখুন কত সুন্দর আবদার। কি উৎসব? দধি চিরা দিয়ে, সব দই চিড়ে সবকে খাওয়া, ভক্তদের যত আছে। বলেন প্রভু তাই হবে। তিনি সব আয়োজন করেছিলেন, কিন্তু তখন প্রথমে যদি ওই 10 জন 20 জন ছিলেন, পরেক্ষণে আর 10 জন 20 জন নয়, 100 জন 1000 জন করতে করতে একবারে লক্ষাধিক লোক সব এসে উপস্থিত হলেন। আর দধি চিড়াও একটু বলে নয়, শুধু উনি যা এনেছিলেন যে আয়োজন করলেন করলেন, তাছাড়া চতুর্দিক থেকে আসছে, শুধু দধি চিড়া নয়, দই চিড়ে ফল প্রভৃতি এইভাবে অনেক প্রকার দিয়ে, কিন্তু সেদিন দই দুধ চিড়ে ফল এগুলোর ভোগেরই প্রাধান্যটা বেশি। এই জন্য মূলত দধি চিড়া বা চিড়া দধি বলা হয়। তো এই দিন আপনারা যারা শ্রবণ করেছেন করছেন, তারা মন্দিরের সঙ্গে যুক্ত থাকলে দধি চিড়ার উদ্দেশ্যে যেখানে যার মন্দির আছে, সবসময় যে মঠে আসতে হবে এটাও আমি বলবো না, রাধা গোবিন্দের রাধাকৃষ্ণ মহাপ্রভুর মন্দির যেখানে রয়েছে নিত্যানন্দ প্রভুর করা উৎসব তো, আর তিনি বলদেব, সুতরাং সেই উদ্দেশ্যেই যদি সম্ভব হয় সেখানেই দইয়ের ভাঁড় চিড়ে দেবেন প্রভুর ভোগ লাগাতে। আর সবসময় নামটাও যদি কেউ না জানে কোনো চিন্তা করবে না, নাম গোত্র উনি সব জানেন। পুজোরিরা জিজ্ঞেস করে কী নাম মা, কোথায় দেবো, কার নামে, কী সংখ্যা, বলবেন ঠিক আছে প্রভু সবই জানেন, কোনো অসুবিধা নেই। ভাবগ্রাহী জনার্দন অন্তর্যামী তার জন্য দেবেন। মঠ মন্দিরে যারা যুক্ত রয়েছেন তারা তো সেখানে দিয়ে থাকেন, দেবেন বিভিন্নভাবে। দধি চিরা ভোগ অর্পণ করুন। এবং রঘুনাথ দাস গোস্বামী প্রভুর যে কঠোর বৈরাগ্যের কথা রয়েছে, এই দিন সুযোগ হলে এই রঘুনাথ দাস গোস্বামী প্রভুর জীবনী পাঠ করুন, শ্রবণ করুন, খুব ভালো লাগবে। শ্রী চৈতন্য ভাগবতে এই কথা দেওয়া আছে। আবার এই নিত্যানন্দ প্রভুকে যে দধিচিরার আদেশ দিলেন সেই প্রসঙ্গটিও সুন্দরভাবে বর্ণন করা রয়েছে। তো আমরা পরবর্তী আলোচনা আবার সুযোগ হলে শ্রবণ করব। আজকে আলোচনা করতে করতে অনেকটা সময়ও হয়ে গেল, আর আমি কিছুক্ষণ আগে বাইরেও বেরিয়েছিলাম, সেখান থেকেও ফিরে এলাম, এসেই তারপরে পাঠে আবার আপনাদের সঙ্গে আলোচনায় বসলাম। তার আগে আমি শুরু করতে চেয়েছিলাম, কিন্তু একটু ইমার্জেন্সির কারণে আমাকে বেরিয়ে যেতে হয়েছে। আমি সেটাও এরপর এর সঙ্গে এই ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে সেই সাথে বলি যে যাক, শ্রী প্রভু রামদেবের কৃপায় আমি একটু অবশ্যই রক্ষিত হলাম, রামদেবজির কৃপা। এখন রামদেবের কৃপা বলবো না আরও কিছু বলবো? হ্যাঁ, রামদেব এই জন্য বলছি, এক রামেরই এখানে দ্বৈত অর্থ পাওয়া যাবে। রাম বলতে প্রভু শ্রী রামচন্দ্র ভগবানই বলুন, আর আবার রামদেব বাবা বলেন অনেকে। তো এই যে এটা দেখছেন পতঞ্জলি, হ্যাঁ, দন্তক্রান্তি। তো না ভাববেন না এটা আমি কোনো অ্যাডভার্টাইজ জন্য করছি, এটা অ্যাডভার্টাইজ নয় যে আমাকে কেউ কিছু দেয় না বা আমি সেটার জন্য করছি না। একটা বাস্তব ঘটনা আপনাদেরকে এর কাহিনীটা বলি, যে আপনারা দেখে হয়তো বুঝতেও পারবেন, বুঝতেও পারছেন, নিজের হাতে নিজেকে মেরে ফেলা, অনেক সময় বলে না, নিজেই নিজেকে মেরে ফেললো, নিজেই নিজের গলাটা বিশেষ করে ফেললো। তো আমারও নিজের হাতে নিজেকে নিজেই মেরে ফেলেছিলাম, এরকম একটা ঘটনা হয়েছে বলতে দ্বিধা নেই, আপনাদেরকে জানিয়ে রাখছি, তাতে আপনাদেরও পরবর্তী সময় হয়তো সাবধান থাকবেন, মঙ্গল হবে সবারই। হয়তো আপনারা দেখেও বুঝতে পারছেন, এই যে আমার ঠোঁটের এখানটা দেখলেন তো, অ্যাকচুয়ালি কী হয়েছে, বারবার আমি বাইরে কদিন ধরে প্রোগ্রামে ঘুরছি, তো প্রোগ্রামে ঘুরছি, আমি প্রোগ্রামের সময় এমনি ঠান্ডা জলটা খাই না, এই গরম জলের ঘটনা বলছি সেটা। তো তার জন্য আমার ঈষদুষ্ণ করা থেকে প্রোগ্রামে নিই, বেশ লাগাতার প্রোগ্রাম চলছিল। এরপরে আমি এখানে যখন আছি, এখন সময় প্রোগ্রামটা বন্ধ আছে, রাখা হয়েছে, সামনেই পুরীর প্রোগ্রামে চলে যাব, এই জন্য। তো যে জলটা রাখি সেটা তো বাইরে যখন যাই তখন ঈষদুষ্ণ করে নিয়ে যাই, ঠিক টেম্পারেচারটা ঠিক নর্মাল থাকে, যেটা নেওয়া যাবে খাওয়ার মতো এরকম, তো তার জন্য অন্যরকম। আর এখন এখানে রয়েছি, এখানে একটু ওই ইয়েতে টানার জন্য একটু গরম জল করে ভ্যাপার নেওয়ার মতো, তো এই জন্য টানার জন্য সে একবারে ফুটন্ত জল কিন্তু করা ছিল। আর কাজের এদিকে বেরিয়ে এসে ফির যখন ঢুকেছি আর খেয়াল করিনি, যেহেতু কয়েকদিন ধরে মাফিক জলটা নিচ্ছিলাম, আর সেটা যে ফুটন্ত জলটা করা আছে ফ্লাস্কের মধ্যে, আর আমি ঢেলে ফেলেছি মুখে। তো একবারে ফুটন্ত জল যেই না আমি ঢেলে ফেলেছি, জল তো অটোমেটিক প্রতিবর্ত ক্রিয়া, মুখ থেকে আবার সাথে সাথে সব ফেলে দিই পাশেই বাথরুমে।
গিয়ে সাথে সাথে জলটা নিয়ে কী করবো মাথায় আসেনি, এটা নিয়েছিলাম সেই মুহূর্তে। তো শুনেছিলাম পেস্ট ফেস্টের কথা, আমার কাছে দন্তক্রান্ত ছিল, এটা আমি ইউজ অবশ্য করি না, এটা আমাকে 1-2 বছর আগেই কেউ দিয়েছেন, আমি একটা অন্যটা ইউজ করি। হ্যাঁ, তো এটাও ছিল, তো অন্যগুলো শেষ হয়ে গেছে এই মুহূর্তে, নিয়ে তখন আমি এটাও ইউজ করি। যখন যেটা পাই, আমার কোনো তেল বলুন, সাবান বলুন, কোনোটাই কাপড় বলুন, পাড় দেওয়া সরু মোটা এই ওই, আমি কখন যেটা ভগবান জোটান পাই আমি সেটাই নিয়ে নিই। সচরাচর এটা ইউজ করি না আমি, এটা কেউ দিয়েছিল জানি ভক্ত, কিন্তু এটাই কাজে লাগলো। অনেক সময় আপনারা বলেন না, কেউ কেউ বলে ভাঙা কুলো, ভাঙা কুলো ফেলবেন না, খুব দাম আছে, ভাঙা কুলো কাজে লাগে। तो दंत क्रांति बहुत बड़ा काम पे आए हैं उस दिन, वो तुरंत मैंने तो क्या कर लिया, पूरा मुंह में लगा लिया, यहाँ वहाँ यहाँ पूरा मुंह में लगा लिया। और पहले तो थोड़ा ज़्यादा सोचने, मेरा तो ज़्यादा चिंता आ गया था कि क्या होगा, बाद में परेशान क्या हो जाएगा, ऐसा तो था, सोच था। लेकिन भगवान जी का कृपा से, इसलिए तो मैंने बोला कि राम जी का कृपा है, रामदेव का कृपा है, मतलब एक राम का दोनों मीनिंग दो तरफ से आप ले सकते हैं। प्रभु राम जी सब कृपा की मूल तो प्रभु जी का कृपा है। তো ভগবান শ্রীকৃষ্ণ কৃপা, গোবিন্দ, রাধা বনমালী, গুরু গৌরাঙ্গের কৃপা, তাদের কৃপায়। তবে একটা মাধ্যম থাকে, এটা আমি নিয়েছিলাম, আপনাদের পরবর্তী দিনে কখনো কাজে লাগতে পারে, আমি খুব করে লাগিয়ে নিয়েছিলাম। তো তখনও পর্যন্ত আমার কিছু হয়নি, কোনো ফোসকা টোসকা কিচ্ছু না। তারপরে আজকে এখন এরপরে দেখছি একটু একটু চটচট সামান্য করছে, আর এখানে স্পটটা হয়ে গেছে, নিচে ঠোঁটটা একটু কালো হয়ে গেছে পুরো এটা। আর মুখের ভেতরে অবশ্য যেহেতু ঢেলে নিয়েছিলাম, ফেলে দিয়েছি সাথে সাথেই, আর জল নিয়ে আবার কুল্লা করলাম, মুখের ভেতরেও কোথাও তেমন কিছু হয়নি, সব গুরু গৌরাঙ্গের কৃপা। এইখানটা একটা কালো হয়ে গেছে, আর এটা একটু চটচট করছে, এখন অবশ্য বললেন লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই জন্যই বললাম আপনাদের ক্ষেত্রেও কোনো কিছু হলে কিন্তু লাগিয়ে নেবেন। আমি শুনেছিলাম এটা সেটার কথা, তো এটা আমার কাছে ছিল, আমি লাগিয়ে খুব ভালো রেজাল্ট পেয়েছি, যেটা একবারে ফুটন্ত জল ছিল, কিচ্ছু হয়ে যেতে পারতো কিন্তু কিচ্ছু হয়নি। তবে সর্বোপরি ভগবত কৃপা, গুরু গৌরাঙ্গের রাধারানীর কৃপা তো আছেই। ভালো থাকুন সকলেই। আপনাদের নির্দিষ্ট সময়ের বেশি সময়, অতিরিক্ত সময় নিয়ে ফেললাম, তাই আজকের আলোচনা আমি এখানে বিরতি দিচ্ছি। আগামী দিন আবার দেখা হবে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্মকি জয় নিতাই গৌর প্রেমানন্দী হরি হরি বল।